সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যারা শহীদ হয়েছেন পহেলগাঁওয়ে, রাজৌরিতে, পুঞ্চে, পাকিস্তানি হামলাতে, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং যে জওয়ানরা দাঁতে দাঁত দিয়ে লড়াই করেছে ভারতবর্ষের সার্বভৌমত্বকে রক্ষা করতে, ভারতবর্ষের মানুষকে রক্ষা করতে এবং করতে গিয়ে শহীদ হয়েছেন অনেকে, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে এখানে সংসদীয় তৃণমূল কংগ্রেসের যে পার্টি তার একটা সভা তার নির্দেশে এখানে আমরা করলাম। সেই সভা থেকে আমরা এক মিনিট নীরবতার মাধ্যমে শ্রদ্ধা জানিয়েছি এবং আমরা চাইছি যে একটা বিশেষ অধিবেশন যাতে লোকসভাতে ডাকা হয়, যাতে রাজ্যসভাতে ডাকা হয় এবং আমরা অনুরোধ করে লিখেওছি প্রধানমন্ত্রীকে যাতে উনি এই পদক্ষেপটা নিয়ে আলোচনা করার সুযোগ দেন যে ঠিক কি হয়েছিল, কিভাবে এই আক্রমণ জওয়ানরা প্রতিহত করলেন এবং আমরা আক্রমণ হতে দিচ্ছি কেন, তার আমরা সুদূর প্রসারী কি ধরনের ব্যবস্থা গ্রহণ করছি, এই আলোচনাটা আমাদের আশু কর্তব্য। সেটা নিয়ে আমরা ওনাকে একটা চিঠিও এখানে সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে লিখে সই করে জমা দিচ্ছি।